রিকশার পাশাপাশি মাথায় করেও জিনিসপত্র নিয়ে যাচ্ছেন অনেকে। এদের কেউই নদী ভাঙনের শিকার নন, বদলাননি বাসাবাড়িও। হামলা, লুটপাট আর অগ্নিসংযোগের ভয়েই বাড়ি ছাড়া গ্রামবাসী। ঘটনাটি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কুলিয়ারচর গ্রামের। পূর্ব বিরোধ ও আধিপত্য বিস্তার নিয়ে প্রায় 2 মাস ধরে কুলিয়ারচরের সাথে সংঘর্ষ চলছিল বাগধুনাইল গ্রামের বাসিন্দাদের। মঙ্গলবার দুই গ্রামের মানুষ সংঘর্ষে জড়ালে নজরুল ইসলাম নামের এক কৃষক প্রতিপক্ষের আঘাতে প্রাণ হারায়। এরপরই কুলিয়ারচর গ্রামে হামলা লুটপাট চালায় বাগধুনাইল গ্রামের বাসিন্দারা।
প্রায় 2 মাস ধরে ওদের সাথে আমাদের এরকম কলিয়ারচরে গ্রামের সাথে চলছে। কলিয়ারচরে গ্রামের নেতৃত্ব দিচ্ছে আজম, রিজাউল, তাদের একটা বাহিনী আছে। সে বাহিনী দেওয়া এক পর্যায়ে তারা এখানে চাঁদাবাজি করে খায়।
আইনের আওতায় আশ্রয় চাই, এর উপযুক্ত বিচার চাই, আমরা তাদের ফাঁসি চাই। একান্ত মতামত তাদের ফাঁসি চাই।
দেশে বাড়িঘর কোবা মোবা থুয়ে যাবো ভয়তে আমরা কিছু কই না। জীবন বাইকে দেয় ফিল্টারে খেলাই বেড়াইছে, কত গুণী মানসিক মাইরে থেলা চলে যায়, এত রাজনীতি করে।